আর কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। দুর্দান্ত টিফিন রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো খুব সহজে আটা দিয়ে এমন একটা মজাদার রেসিপি তৈরি হয়। দেখুন কত মজাদার সুন্দর একটা রেসিপি। এটা কিন্তু টিফিন, লাঞ্চ এবং যে কোনো টাইমে ডিনার আপনি কিন্তু তৈরি করে খেতে পারেন। কত সুন্দর, কত টেস্টি। এভাবে একটু সস দিয়ে কিন্তু দারুণ লাগে। আমি কিভাবে রেসিপিটা বানাই সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। নিয়েছি আর এখানে সাদা তেল দিয়ে এবার আমি আস্তে আস্তে করে আটাটা মেখে নেব। এইভাবে নরম করে আটাটা মেখে নিতে হবে। এবার আমি কিছুক্ষণ রেস্টিং পিরিয়ডে ছেড়ে দেবো, এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। কড়াই আমি সাদা তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার আমি স্টাফিংটা তৈরি করে নিচ্ছি। প্রথমে সাদা তেলে আমি পরিমাণ মতো গোটা জিরে দিলাম। এবার পেঁয়াজটা তেলে দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজে আমি একটু সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম, যাতে খুব তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়। এবার আমি কেটে রাখা লঙ্কা আর টমেটোটা দিয়ে দিলাম। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী মানে দেবেন, অল্প পরিমাণ, যে যেমন খায় সেই পরিমাণ ঝাল দেবেন। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এখানে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। এটা খেতে খুব সুন্দর লাগবে, টেস্টি হবে, বাচ্চাদের খুব প্রিয়। আর দিচ্ছি ধনে গুঁড়ো। এবার খুব ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। মশলাটা আমার একদম রেডি হয়ে গেছে কষানো। এবার আমি বয়েল করে রাখা আলু এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে স্টাফিংটা রেডি করে নেব।
এটা রেডি হয়ে গেছে। একটু চটপটে বানানোর জন্য আমি এখানে একটু লেবু অ্যাড করে দিচ্ছি। এবার লইগুলো আমি ছোট ছোট পিস করে নিচ্ছি। এভাবে লইগুলো তৈরি করে নিয়েছি। আর রুটির থেকে ছোট সাইজের এরকম তৈরি করে নেবেন। এইভাবে গোল করে বেলে নিতে হবে। এবার এপিট ওপিট করে একটু নেড়ে নিতে হবে, খুব ভাজবো না, হালকার উপরে নেড়ে নিতে হবে। ব্যাস, এবার তুলে নিচ্ছি। এইভাবে সব রুটিগুলোকে ভেজে নিচ্ছি। জাস্ট এপিট ওপিট করে অল্প ভাবে, অল্প ভাজতে হবে, বেশি ভাজলে হবে না। রুটিগুলো আমার ভাজা হয়ে গেছে সবগুলো। এবার আমরা তৈরি করে নেব, পুর ভরে নেব। আমি এবার পুরগুলো আস্তে আস্তে ভরে নেব। ঠিক এক পাশ থেকে এইভাবে দিয়ে নিতে হবে। এক পাশটা একটু এইভাবে দিয়ে একটু এইভাবে চামচের সাহায্যে চেপে দিতে হবে। এইবার রুটির অর্ধেক অংশে কিন্তু এভাবে স্টাফিংটা দিয়ে কভার করে নিতে হবে। এবার উপর থেকে চিজ দিয়ে দিচ্ছি। এইভাবে উপর থেকে চিজ দিয়ে খুব ভালো করে মুড়িয়ে নেব। এবার ফোল্ড করে নিচ্ছি ঠিক এইভাবে। এবার আমরা ভেজে নেব। এবার আমরা ভেজে নেব। খুব ভালো করে ভাজতে হবে লো ফ্লেমে। আগে খুব ভালো করে তাওয়াটা গরম করে নেবে তেল দিয়ে। ঠিক এইভাবে পুরোটা ভেজে নিতে হবে। এই যে ভিতরে পুরটা দেখতেই পাচ্ছ। বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু দারুণ একটা স্ন্যাক্স, তারা খুব তৃপ্তি করে পেট ভরে খাবে। আমি এটা কিন্তু খুব অল্প তেলে একটা হেলদি রেসিপি বানাচ্ছি। এটা কিন্তু চিজ দেওয়া রয়েছে, একদম নিউট্রিশনে পরিপূর্ণ, ছোট থেকে বড় কিন্তু খুব আরাম করে খেতে পারবে। তো আমার রেডি হয়ে গেছে আজকে নাস্তা রেসিপি। এইভাবে সকাল বিকেলে বা বাচ্চাদের টিফিনে অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেবে। আর আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশন।
জানাবে। আর তুমি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলো না। আর যদি আমার ভিডিওটা আর একটু বেশি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর অবশ্যই তুমি একটা লাইক দিয়ে দেবে বন্ধুরা, পাশে থাকবে। দেখা হবে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।